নমস্কার গৌতম গুপ্ত, আপনি দীর্ঘদিন থেকে ড্রিমসের সঙ্গে রয়েছেন। ড্রিমসকে কেন্দ্র করে আপনি এই অঞ্চলে নানান সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি আপনি ইতিবাচক কাজ করে যাচ্ছেন। সম্প্রতি আপনি ভুপেন হাজারিকা নিয়েও আপনি কাজ করতে এগিয়ে এসছেন। ভুপেন হাজারিকা ফ্যান্স এসোসিয়েশন হাইলাকান্দির যে প্রস্তুত নিচ্ছে তার সঙ্গে আপনি সম্পৃক্ত রয়েছেন। তাই ড্রিমস এবং যে আমরা আন্তর্জাতিক সঙ্গীত সুধাকর ভুপেন হাজারিকা সম্পর্কে কিছু কথা বলুন এবং কীভাবে কাজ করতে যাচ্ছেন তার কর্মপদ্ধতি সম্পর্কে কিছু কথা বলুন আপনি।
দেখুন, দুই হাজার নয় ইংরাজিতে গৌতম রায় যে সময় ছিলেন মন্ত্রী, ওই সময় আমরা প্রথম ড্রিমস হাইলাকান্দিতে আমরা অনুষ্ঠান করি। প্রথম হাইলাকান্দি নজরুল ভবনে অনুষ্ঠান করি। তারপরে আমরা পর্যায়ক্রমে হাইলাকান্দিতে অনেক অনুষ্ঠান করতে থাকি। অনেক ছেলেমেয়েরা আমাদের সাথে এসে জড়ো হয়েছে। যেমন আমার সঙ্গে পুনম দেব বলে যে মেয়েটা, ওই দিন আমি একটা ভিডিও পেয়েছি আজকে থেকে চোদ্দ বছর আগে।
বাহ বাহ।
চোদ্দ বছর আগে ভিডিওটা মণিময় সিনহার কাছে ছিল, আমাকে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে পোস্ট করেছি। ও ওকে আমি দিয়েছি, কিন্তু ও আজকে ও বিবাহিত, মানে বিয়ে হয়ে গেছে, আজকে তো ছয় মাস হয়েছে বিবাহিত হয়েছে। তো এইরকম আমি আজকে যেমন একটা কালকে ভিডিও পেয়েছি নয় বছর আগে। দেখুন, আজকে গান কোনোদিনও আপনি মুছাতে পারবেন না, এগুলো হলো স্মৃতি জিনিস।
সঙ্গীত স্মৃতি
আজকে কিশোর কুমার নেই, মোহাম্মদ রফি নেই, লতা মঙ্গেশকর নেই, কিন্তু মানুষ তো যুগ যুগ ওদেরকে স্মরণ করে গান গাইতে থাকবে।
প্রাণিত হয়, মানুষ প্রাণিত হয়, উদ্বুদ্ধ হয়।
ঠিক আছে, আজকে ভুপেন হাজারিকা ঠিক উনি একজন আন্তর্জাতিক গায়ক। আজকে দেখুন ওনার হিন্দি গান, বাংলা গান, অ্যাসামিস গান, সব ধরনের গান উনি গেয়েছেন।
ইন্টিগ্রেশন, আমরা সংহতির একটা বার্তা দেয়।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের বরাক উপত্যকার সঙ্গে আমি জড়িত আছি। আমি শিলচর করিমগঞ্জে অনুষ্ঠান অনুষ্ঠান করেছি। আমাকে যেমন ওই দিন হারান্দা লালিদি বলেছেন যে হাইলাকান্দিতে আমাদের ভুপেন হাজারিকা যেটা, হ্যাঁ স্বর্ণালী চৌধুরী, আমি লালিদি বলি, আমার বোন, যাই হোক, আমাকে বলেছেন হাইলাকান্দিতে একটা জেলা কমিটি বানানোর জন্য।
সোনালি সোনালি দিদিমণি, আচ্ছা,
তারপরে ওরা বলেছিলেন আজকে, কিন্তু আজকে ষষ্ঠীর জন্য ওরা আসতে পারেননি, তাই ওরা বলেছেন আগামী শুক্রবার দিন ওরা আসবে। আমাদের তিনটার সময় আমাদের ভবন আছে কালীবাড়ি রোডে, ওইখানে এই অনুষ্ঠানটা আমরা করব। হাইলাকান্দির ভুপেন হাজারিকা একটা নতুন করে একটা কমিটি বানাবো।
অত্যন্ত আনন্দের এবং এটা লোকে আমরা আমরা রয়েছি। আমরা অভিনয় জানাচ্ছি আপনার এই সদর্থক
আমাদের একটা উদ্দেশ্য, একটা উদ্দেশ্য ভুপেন হাজারিকা দিয়ে আমাদের একটা বড় ধরনের অনুষ্ঠান করবো হাইলাকান্দিতে। আমাদের মুখ্যমন্ত্রীকেও বলবো যাতে এই অনুষ্ঠানে ওনাকে যারা আনতে পারি, এটা আমরা দেখব।
ঠিক আছে, এত সুন্দর কাজ। এবং আচ্ছা, ভুপেন হাজারিকা আসলে আমরা দুই ব্রহ্মপুত্র এবং বরাক উপত্যকার সংহতিরও একটা বার্তা যাবে এবং আন্তর্জাতিক স্তরেও তার একটা পরিচয় রয়েছে এবং অত্যন্ত সদর্থক উদ্যোগ আমরা স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, একশো বার।
Kabita Utsav A D Creation পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা সবসময় রয়েছি আপনার পাশে থাকবো।
নমস্কার।
নমস্কার।